দেখলে তোকে বদলায় দিন, বদলায় রাত, বদলায় ঘুম, সঙ্গে সময় সন্ধে হলে বন্ধ ঘরে মনে পড়ে তোরই কথা এমনই হয়।
শুভ সকাল বন্ধুরা, এখন ঘড়িতে বেজে গেছে সাতটা। তো আজকেও একটু বেলা করে ওঠা হয়েছে, মানে উঠতে উঠতে লেট হয়ে গেছে, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে এসেছি, কারণ আটটার মধ্যে তুষার বেরিয়ে যাবে। তো এদিকে ডিম ভাজা আর হচ্ছে রুটি করে দিলাম তাড়াতাড়ি করে ব্রেকফাস্টে।
Two thousand years later.
তুষার অফিসে বেরিয়ে যাওয়ার পর না অনেকক্ষণ মানে শুয়েছিলাম আর কি, ঘুমাইনি, ফ্যানের নিচেই শুয়েছিলাম, মানে কিছু আর ভালো লাগছে না। এখানে এত পরিমাণে গরম পড়েছে না, ফ্যানের নিচ থেকে আর বেরোতেই ইচ্ছে করছে না, মানে কোনো কাজ করবো সেই এনার্জিটুকু পাচ্ছি না। তো এদিকে তো মামা উঠে পড়েছে, দেখো বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি। আর এখন ওই সাড়ে নটার মতো বাজে। আর তোমাদেরকে তো আগের দিন বলছিলাম, মানে কিছুই আর ভালো লাগছে না, মনে হচ্ছে কেমন একটা গায়ের মধ্যে মানে দুর্বল দুর্বল ভাব লাগছে, হয়তো গরমের কারণে বা ডিহাইড্রেশনের কারণে হতে পারে। এমনিতেই আমার একটু জল খাওয়া কম হয়, আর তার মধ্যে একটু সমস্যা হচ্ছে এদিক ওদিক কাজ করতে গিয়ে না, আর নিজের কথা মানে ভাবতেই পারছি না, মানে নিজের দিকে যে একটু ধ্যান দেবো সেটাও পারছি না। তো যাই হোক, ওদিকে মামামকে তো ব্রাশ ট্রাশ করিয়ে মুখ ধুয়ে দিয়েছি, আর এখন হচ্ছে ব্রেকফাস্ট নিয়ে বসেছি। তো আজকে তো মামাকে রুটি আর দিইনি, কারণ ওরও একটু শরীরটা খারাপ গরমে, ওরও কিছু ভালো লাগছে না, তো সেই কারণে ভাবলাম একটু ছাতু জলে গুলে একটু দিই। তো দেখো অবস্থা, খাওয়াতে বসছে আর খাবে না, কেমন একটা মানে ইয়ে করছে, বায়না করছে। তো আর বেশিটা খাওয়ালাম না, যেটুকু খাই খাক, বেশি জোর করে না খাওয়ানোই ভালো, মানে যেটুকু তখন খিদে পেলে হয়তো খাবে। আর ওদিকে মামাকে খাইয়ে এখন হচ্ছে অনেক জামা কাপড় ছিল, তো সেগুলোই এখন কাচতে বসেছি। ভাবলাম জামা কাপড় সমস্ত কিছু মানে কমপ্লিট করে নিই। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো পুজোটাও দেওয়ার আছে, সেই জন্য আর ব্রেকফাস্ট করা হয়নি। আর তুষার তো আগেই বলেছি এখন অতটা পরিমাণে টাইম পায় না, তো সেই জন্য আর পুজো টুজো দিয়ে যায় না, তো আমাকেই সমস্ত কিছু করতে হয় আর কি। তো ওদিকে দেখো জামা কাপড়, আর এইখানটাতে জামা কাপড় কাচতে গেলে না এতটা পরিমাণে ঘেন্না লাগে না, সেই কেঁচোগুলো সার্ফের জল পেলে পেলেই একদম চলে আসে, তো ভীষণ পরিমাণে ঘেন্না লাগে। তো কী আর করা যাবে, দেখা যাক আর কয়েকটা দিন হয়তো পনেরো দিন মতো এখানে, তারপর হয়তো অন্য জায়গায় শিফট হবো।
ওখানে।
মোটামুটি রুমগুলো ভালোই আছে, আর অসুবিধা হবে না। আর কি বলতো, সবচেয়ে মেন কথা হচ্ছে ঘরের মধ্যে সমস্ত কিছু, বাইরে বেরোতে হয় না, আর এখানে সমস্তটা বাইরে তো, আর কুকুর বেশি পরিমাণে এসে পটি টটি করে রেখে দেয়, তো এটা একটা সমস্যা। মানে তুষার যদি নাইট ডিউটি লাগে তো আমার খুব মানে বাইরের দিকে সব কিছু কিছু বাথরুম বলো কিচেন বলো, তো বাইরে বেরোতে একটু ভয়ই লাগে, তো সেই কারণেই হচ্ছে এই ঘরটা চেঞ্জ করা। তো দেখা যাক। আর ওই দিকের ঘরগুলো মোটামুটি সমস্ত ঘরের মধ্যে, মানে ঘরের মধ্যেই সমস্ত কিছু, তো অত ভয়টা আর কিছু কোনো ব্যাপার নেই। দেখো কথা বলতে বলতে আমার ঘরটা মোছাও কমপ্লিট হয়ে গেছে।
Two thousand years later.
সমস্ত কাজ টাজ করে না স্নান করতে গেছিলাম, এখন ওই এগারোটা মতো বাজে, স্নান টান করে চলে এসেছি। এখন পুজোটা দিয়ে নিচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার তো একটু পুজো দিতে একটু মানে দেরি হয় আর কি। তো পুজো টুজো দিয়ে এখন মামামকেও স্নানটা করিয়ে দিয়েছি। ভাবলাম এদিকের কাজগুলো একেবারে সেরে টেরে তারপর রান্নাঘরে যাবো, তাহলে আর একটু টেনশান থাকবে না। কী হয় বলো তো, রান্না করতে করতে না মামাম দেখি ঘুমিয়ে পড়ে, তখন ওর স্নান করাতে লেট হয়ে যায়। তো এই কারণে মামামকে মানে আমার পরপরই স্নানটা করিয়ে দিই আর কি। একদম সকালেও হয় না আর একদম হচ্ছে বেলা গেলেও হয় না। তো মামামকে এখন হচ্ছে রেডি করে দিচ্ছি। আর এখন তো খুব গরম, তো প্রচণ্ড পরিমাণে মামাম ঘামে, আর এই তোমার এই ভাঁজ ভাঁজগুলোই না একটু মানে কেমন র্যাশ র্যাশ মতো বেরিয়েছে, তো সেই কারণে ওর ডক্টরের দেওয়া একটা হচ্ছে পাউডার আছে, তো সেটাই লাগিয়ে দিলাম। আর এখন একটু ওআরএস দিয়ে দিচ্ছি, যেহেতু গরম আর ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে ওর। তো ওদিকে মামামের সমস্ত কাজ কমপ্লিট করে এসে একদম সোজা চলে এসেছি রান্নাঘরে। আজকে ওই পেঁপের তরকারি করবো, নিরামিষ। আজকে পেঁপের তরকারিটা না অন্যরকমভাবে করবো, আসলে ওই আদা জিরে বাটাটা দিয়ে একটু মানে ডালনাম তাই টাইপের। তো এদিকে দেখো আদা জিরে বাটা, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে পেঁপেটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি, দিয়ে জল ঢেলে দেবো। ব্যাস। ওদিকে হচ্ছে পেঁপেটা বসিয়ে ভাবলাম বসে থেকে লাভ নেই, আর একটা তরকারির জন্য হচ্ছে সবজিটা কেটে নিই। আর তার আগে হচ্ছে মামামকে একটু ফল দিতে হবে। আজকে অনেকটাই লেট হয়ে গেছে সমস্ত কাজ বাজ কমপ্লিট করতে। তো মামামকে হচ্ছে দিচ্ছি কিউই। ওর যেহেতু একটু আগের দিন বলেছিলাম যে হিমোগ্লোবিন একটু সমস্যা আছে, তো এই ফলটা খেলে না একটু হিমোগ্লোবিনটা ঠিক হয়, তো সেই কারণে মামামকে দেওয়ার চেষ্টা করি আর কি। আর ও এটা মানে বলতে পারে না তো, তো দেখতে অনেকটা শশার মতো, তো বলে কি এটা শশা। তো যাই হোক, ওকে হচ্ছে ফলটা দিয়ে এসে এদিকে ভাতটা বসিয়ে দিলাম, দিয়ে এখন লাউটা, লাউয়ের হচ্ছে ঘন্ট করবো, তো সেই কারণে লাউটাও কেটে টেটে নিচ্ছি। আর এই লাউটা না বটিতে মানে খোসাটা ছাড়িয়ে আবার ছুরি দিয়ে কাটছি। আসলে কী বলো তো, আমার বটিতে কোচাতে না খুব সমস্যা হয়, একদম সেই মোটা মোটা হয়ে যায়, তো ভালো সেদ্ধ হয় না, সেই কারণে আসলে ছুরিতে কোচালে সমস্ত কিছু মানে কোচানো যেগুলো কাজ আছে না, তো সমস্তটাই আমি হচ্ছে ছুরি দিয়েই করি। আর এদিকে হচ্ছে মামামের জন্য একটু বেদানাও ছাড়িয়ে নিলাম, জুসটা করে দেবো আর কি। তো এদিকে দেখো পেঁপের তরকারিটা হয়ে গেছে, আর এখন হচ্ছে ভাতটাও উপর দিয়ে নিচ্ছি, ভাতটাও সঙ্গে সঙ্গে হয়ে গেছে। এখন হচ্ছে সবজি বলতে ওই লাউয়ের ঘন্টটা করব, তো এটার জন্য দেখো মশলাটা রেডি করে নিচ্ছি, আর এখন লাউটাও বসিয়ে দেবো। ব্যাস, এটা হলেই মোটামুটি কমপ্লিট হয় রান্নাবান্না আর কি। মামামের জন্য হাফ মতো জুস করে দিলাম বেদানাটা, আর হাফ রেখে দিয়েছে, আমি খেয়ে নেব। এদিকে মামামকে জুসটা দিয়ে এসে রান্নাঘরে দেখি বেড়ালে অপকর্ম করে চলে গেছে। আর অনেকগুলো ডিম ছিল, তো সমস্তটা ভেঙে খেয়ে চলে গেছে। ফ্যানের যে ছিদ্রটা করেছে সেখান থেকে বেড়ালটা ঢুকছে আর কি।
Two thousand years later.
খাওয়া দাওয়া কমপ্লিট করে খানিকক্ষণ শুয়েছিলাম, আর তুষারও এসছে আজকে লেটে, তো ওকে হচ্ছে ভাতটা দিয়ে তারপর হচ্ছে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে এখন ভাঁজ করতে বসেছি। আর এখন একবারে রেডিও হয়ে নিয়েছি, যাবো একটু হচ্ছে মার্কেটের দিকে।
জামা কাপড় ভাঁজ করে এখন চাটা বসালাম। ভাবলাম কি চাটা খেয়ে একেবারে মার্কেটের দিকে যাব। আর মামামের মানে সন্ধ্যাবেলার দুধটাও খাইয়ে দিচ্ছি এখন। আর দেখো তিনজনে রেডি হয়ে বেরিয়েছি, আর তুষার হচ্ছে ঘরে গেছে, কেন কি ও না উল্টো গেঞ্জি পরে বেরিয়েছিল। তো ওকে বললাম যে ওটা মানে চেঞ্জ করে আসো, তো আবার ঠিক করতে গেছিলো ঘরে। ভাবো তো বাইরে বেরোলে কী অবস্থাটাই না হতো। তেমন কিছু দরকার ছিল না, আসলে মেনলি পার্লারের জন্যই এখানে আসা। তো আসলে আইব্রোটা অনেক দিন ধরে করা হয়নি, তো সেই কারণেই চলে এসেছি এখানে। আর ওদিকে দেখলাম দিদি কাজ করছে বলে খানিকক্ষণ বসেছিলাম। তো ওদিকে তো আইব্রো করা হয়ে গেছে। বাড়ি আসার পথে দোকান থেকে একটু স্ন্যাক্স নিয়ে আসলাম।
Two thousand years later.
বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিয়ে দেখো একদম পছন্দের জিনিস নিয়ে বসে গেছি খেতে। আসলে চিকেন ললিপপ নিয়ে এসেছিলাম, আর এটা আমার সবচেয়ে বেশি পছন্দের। খাওয়া দাওয়া কমপ্লিট করে রাতে ডিনারের ব্যবস্থা করছি আর কি, রুটি করব, তো সেই জন্য আটাটা মেখে নিলাম। আর এই রুটি আগে না একদমই পারতাম না, পুরো মানে পাঁপড় ভাজার মতো হতো, তো তার জন্য অনেকের কাছে অনেক কথা শুনতে হয়েছে আর কি। কিন্তু এখন আস্তে আস্তে সমস্তটাই শিখে গেছি। এখন মোটামুটি আর কোনো কাজ নেই যে পারি না। এই কাজের জন্য একসময় লোকের কাছে বহুত কথাও শুনতে হচ্ছে, তো যাই হোক এখন আর কিছু মনে করি না, শুনতে হয়েছে সেই জন্য হয়তো পারি। তো ওদিকে তো রুটি হয়ে গেছে দেখো, আর এখন হচ্ছে দুপুরের তরকারিও আছে, তো সেটা দিয়েই খাবো। আর তুষার বললো একটু তাহলে ডিমের ভুজিয়া করো, তো সেই জন্যই আর কি ডিমের ভুজিয়া করছি। আর মামাম তো এগুলো দিয়ে খাবে না, মামাকে দুধ দিয়ে খাইয়ে দেবো। ব্যাস আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ব্লগটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতো, আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করো।